দোজখ এবং জান্নাতীদেরকে দেখাইতে চাই মার সেবার বদলা আমি কি দিতে চলছি। ওইদিকে আর যেতে চাইতেছি না। আম্মা যান জিজ্ঞাসা করছে, আকাশের তারা সমান নেকি কারো হবে? আল্লাহ রসুল বলে হবে একজনের। বলছে সে কে? বলছে সে ওমর। তো আম্মাজানের চেহারাটা শুনতে দেরি, মলিন হইতে দেরি হয় নাই। তো আল্লাহ রসুল তো আম্মাজানের মেজাজ বুঝতেন, অভ্যাস বুঝতেন। তো আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, আয়েশা চেহারা মলিন হলো কেন, তোমার আব্বার নাম নেই না এই জন্য? তো আম্মাজান বলতেছে, বুঝেন তো, তারপরে খোঁচা দেন কেন? তো আল্লাহ রসুল বলতেছে, শোনো, নবী রসুল ব্যতীত সারা জগতের মানুষ মিলা তোমার বাবার নেকির মোকাবেলা করতে পারবে না। চলেন এখন আপনাদের বিজ্ঞান দিয়া বুঝাই চারানা কতটুকু। বর্তমান বিজ্ঞান বলে আকাশের তারা যদি সাড়ে সাতশো কোটি মানুষ গুনতে বসে তাইলে দুইশো কোটি বৎসর লাগবে। ওয়াজাইয়ান্না সামা আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন। আমরাই যদি একটা বিল্ডিংকে বিয়েতে এত সুন্দর করে সাজাইতে পারি, এত হাজার হাজার লক্ষ লক্ষ ছোট ছোট বাল্ব দিয়া কালারিং দিয়া যদি সাজাইতে পারি, ওই বিশাল আকাশ লা ইয়ালামু তাওলুহা আরদুহা ইল্লাহু, যেটা লম্বা পাশ আল্লাহ ব্যতীত কেউ জানে না, ওয়ালা নাবিয়্যুম মুরসাল, কোনো নবীও জানে না, ওয়ালা মালাকুন মুকাররব, কোনো নিকটতম ফেরেশতাও জানে না। আমি জানি না টঙ্গী সাইকুল হাদিসরা জানে কিনা জানে না, এটা আমি জানি না, কিন্তু কারো কাছে তথ্য নাই, এটাই সত্য হবে। কোনো মৌজু রেওয়ায়তও মনে হয় নাই কোথাও, কেউ কোনো হাসিয়ায় বাইনাস সতুরও মনে হয় লেখেন নাই যে আকাশ এতটুকু পাশ এতটুকু লম্বা। হ্যাঁ, এটা লেখছেন যে মোটা কতটুকু, জমিন থেকে দূরত্ব কতটুকু, একটার থেকে আরেকটার দূরত্ব কতটুকু, এটার তথ্য আছে। প্রথমটা দুনিয়াটার, দ্বিতীয়টার সামনে কতটুকু, সাত আকাশের উপরে কি আছে এটার তথ্য আছে, বাদায়া নেহায়া আদি অন্ততে টোকাইলে পাওয়া যাবে, কিন্তু লম্বা পাশ কারো জানা নাই। তো সাড়ে সাতশো কোটি মানুষ যদি গুনতে বসে তাইলে দুইশো কোটি বৎসর লাগবে। চেহারানা কত হলো? সাড়ে সাতশো কোটি মানুষ যদি গুনতে বসে তাইলে পঞ্চাশ কোটি বৎসর লাগবে ওই চারানা গুনতে যেটা আমাদেরকে দেয়া গেছে। এই জন্য বড় দৃঢ়তার সাথে আমি বলতে পারি যে আমাদের যাওয়ার তো একটা ব্যবস্থা আশা করি হয়েই আছে, আশা করি একটা ব্যবস্থা হয়েই আছে। ওনার চায়রানা গুনতেই যদি সাড়ে সাতশো কোটি মানুষের পঞ্চাশ কোটি বৎসর লাগে, তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চার আনা তো ওনার ডাবল হবেই হবে। তাইলে তো দেড়শো কোটির বৎসর লাগবে সাড়ে সাতশো কোটি মানুষের গুনতে। দুইজনে আমাদেরকে যা দিয়া গেলেন, বাকি আশারায় মুবাশশারাতটা বাদেই দিলাম।
আশারায় মুবাশশারা আমাদেরকে কি দিয়া গেছেন ওটা বাদ দিলাম, বাকি সোয়া লক্ষ সাহাবায়ে কেরামেরটা বাদেই দিলাম, বাকি ওয়াইস করনিরটা বাদেই দিলাম, যাকে আল্লাহ রসুল বলছিলেন যে আমার উম্মতের জন্য তুমি দোয়া করো। চলেন, মনে উঠলো তো বলেই দিই, যদি কারো দিলে লাগে, মার সেবা করতে দিলে লাগে। ওয়াইস করনি যখন জান্নাতের দরজায় যাবে তো আল্লাহ একে দাঁড় করায় দিবে, দাঁড় আল্লাহ থামায়া দিবে, চিৎকার দিয়া থামাও একে, একে থামায়া দাও গেটে, তো ওনার কলিজা শুকায়া যাবে, সব ঢুকতেছে আমাকে থামায়া দিল। তো আল্লাহ বলবে একে দোজকের দিকে ঘুরায়া দাও, তো ঘুরায়া দিবে, বাকিটুকু শুকায়া যাবে। তো আল্লাহ হাসি দিয়া বলবে, অবেশ তোমাকে শাস্তি দেওয়ার জন্য আমি এইদিকে ঘুরাই নাই বা থামাই নাই, আমি দোজক এবং জান্নাতীদেরকে দেখাইতে চাই মার সেবার বদলা আমি কি দিতে চলছি। তারপরে আল্লাহ বলবে, অবেশ দোজকের চার উপরে তুমি আঙ্গুল উঠাবে, তোমার মার সেবার বিনিময়ে তোমার আঙ্গুলের ইশারায় আমি তাকে জান্নাতে দিতে থাকবো। অবেশ ইশারা করতে থাকবে। আল্লাহর রসুল আরবের এক গোত্রের নাম বলছেন, ওই গোত্রের যত সংখ্যক লোক কিয়ামতের সকাল পর্যন্ত আসছে, সম পরিমাণ লোককে আল্লাহ তার আঙ্গুলের ইশারায় জান্নাত দিবে। কথা এলোমেলো হয়ে যাইতেছে, কিন্তু মনে উঠলো কি করব, যে আল্লাহ রসুল যখন জান্নাত ভ্রমণ করতেছিলেন তো হারেস ইবনে নোমানের পড়ার আওয়াজ শুনতেছিলেন, হঠাৎ লাউড স্পিকার খুলে গেছে। তো আল্লাহ রসুল কান পাইতা দেখতেছেন যে হারেস ইবনে নোমান কোরআন পড়তেছে। তো আল্লাহ রসুল জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছে, জিবরিল, হারেস বিন নোমান তো দুনিয়াতে, এখানে পড়ার আওয়াজ? তো বলে, আপনি তো আজকে শুনতেছেন, আমরা ডেলি শুনি, এখনো দুনিয়াতে রাত্র চলতেছে, আর আপনাকে তো রাত্রেই উঠে নিয়ে আসছি, আর ভ্রমণ তো রাত্রেই সম্পূর্ণ হবে। বিদায় হারেস যখনই তাহাজ্জুদে কোরআন পড়ে তো আমরা লাউড স্পিকার খুলা দিয়ে হারেসের কোরআন শুনতে থাকি। আল্লাহ রসুল জিজ্ঞেস করছে, হারেস এই মর্যাদা পাইলো তো পাইলো কি করে? তো আর কিছু না, মার সেবা করে পাইছে, মার সেবা, মার সেবা করে হারেস এই মর্যাদা পাইছে। তো যেটা বলতেছিলাম যে সাহাবায়ে কেরাম আমাদেরকে কি দিয়া গেছেন, আমরা কয়েকজন সাহাবীর নাম জানি, আর বেশি জানি না। তদ্রূপ আমরা নবীর শানও জানি না যে আমাদেরকে আল্লাহ কোন নবী দিলেন। নবীর সিরত তো দূরের কথা, শানই জানি না, মর্যাদাই জানি না। অথচ নবীর শানের জন্য আল্লাহ নিজে স্বয়ং সেমিনার করছেন, সম্মেলন করছেন, সম্মেলন।
আমি কোরআন থেকে দিতেছি, দেখেন কোরআনে মিলে কিনা। আপনাদের মতোই সম্মেলন করছেন আল্লাহ। দুটা সম্মেলন ছিল যেটা আল্লাহ নিজে করছেন, একটার ভিতরে আমরা সবাই ছিলাম। আল্লাহ জিজ্ঞাসা করছে আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, আমরা বলছি হ্যাঁ। বলতে দেরি, সম্মেলন শেষ হইতে দেরি হয় নাই। দ্বিতীয় সম্মেলন ছিল, ওই সম্মেলনে আমরা ছিলাম না, নবী আর রসুল ছিল, আর কেউ ছিল না। তখন আল্লাহ নবীদের রসুলদেরকে সম্বোধন করা বলছেন, লাম্মা আতাইতুকুমুল কিতাব ওয়াল হিকমা, আমি যখন তোমাদেরকে নবুয়ত দিব, রিসালাত দিব, কিতাব দিব, তখন তারপরে আমার রসুল আসবে। সুম্মা ইয়াতিকুম রসুল, আমার রসুল আসবে, তোমরা আমার রসুলের উপরে ঈমান আনবে এবং তাকে সাহায্য করবে কিনা। সমস্ত নবীরা স্বীকৃতি দিছে, অবশ্যই ঈমান আনবো এবং সাহায্য করব। বাস ওই দিন বক্তা আল্লাহ ছিলেন, শান আমাদের নবীজি ছিলেন। কিন্তু ওলামা যদি প্রশ্ন করে রসুল তো তিনশো তেরো জন, এইখানে কোন রসুল? তাহলে তিনশো বারো জন তেরো জন আমি মানি, কিন্তু কারো কলেমার ভিতরে আল্লাহ শব্দে রসুল দেন নাই। শব্দে রসুল যদিও আল্লাহ নিজে আবিষ্কার আবিষ্কারক আবিষ্কার করছেন, কিন্তু এই শব্দ কোনো নবী কোনো রসুলের কলেমার ভিতরে দেন নাই, এটাকে সুরক্ষিত রাখছেন। যেদিন বন্ধু আসছে ওই দিন বন্ধুর কলেমার ভিতরে এই রসুল শব্দটাকে আল্লাহ নিজে কুদরত দ্বারা সেট করছেন, তারপরে কলেমা বানায় দিচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু আল্লাহ এখানে একটা আজীব জিনিসও রাখছেন, নিজের কলেমার ভিতরেও বারো অক্ষর রাখছেন, হরফ রাখছেন, আর বন্ধুর কালেমার ভিতরেও বারোটা হরফ রাখছেন। আল্লাহ নিজের কালেমার ভিতরেও কোনো নোক্তাওয়ালা হরফ আনেন নাই, আর বন্ধুরটার ভিতরে কোনো নোক্তাওয়ালা হরফ আনেন নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এরকম মিল রাখছেন, এটা মোহাব্বতের খাতিরে। আমরা রসুলের শানও জানি না, যার কারণে আমি নাম নিতেছি না। আগাছা এক এক রকমের আগাছা তৈরি হইতেছে, বিভিন্ন ধরনের আগাছা আমাদের সমাজে তৈরি হইতেছে। কেননা যুবক জানে না নবীর শান, নবীকে এটাই চিনে না। বিদায় আমি নিয়ে যাইতেছি, ওইখান থেকে বাহির হয়ে গেছি যে আমাদের পিছে তো আমাদের নবীজি আছেন, কোনো সুযোগই উনি আমাদের জন্য হাতছাড়া করেন না। সব সুযোগকে কাজে লাগায়া এই পর্যন্ত আল্লাহর কাছ থেকে নিতে নিয়ে আসছেন। ইন্নাল্লাহ লা ইউখজিকা লা ফি উম্মতিক, আল্লাহ বলছেন, আল্লাহ সিগনেচার করছেন, আল্লাহ অঙ্গীকার দিছেন, আপনার উম্মতের ব্যাপারে আপনাকে আমি লজ্জিত করব না। আর এটাই সত্য। কিয়ামতের দিনে হাদিসে আছে, আল্লাহ রসুল বলবে, আল্লাহকে আমার উম্মতের হিসাব কিতাব আমাকে নিতে দেন। কিন্তু এটাও বলে রাখি, আমাদেরকে সমস্ত উম্মতের সাথে আল্লাহ রাখবেন না। উম্মতে মুহাম্মদের জন্য কিয়ামতের মাঠও স্টেজ হবে।
উঁচা এক জায়গা হবে। উম্মতে মোহাম্মদী গুনাহগার হোক আর নেককার হোক, এদেরকে আলাদা উঁচা জায়গায় আল্লাহ দাঁড় করায় রাখবে। কেননা কিয়ামতের মাঠের বাদশা তো আমাদের নবীজি। এই জন্যই তো বলতেছেন লেওয়াউল হামদি বিয়াদি, কিয়ামতের কিয়ামতের দিন আল্লাহর ঝান্ডা আমার হাতে। আর সবচেয়ে বড় কথা যেটা, আল্লাহ তো ওই পর্যন্ত নাইমা আসবেন না যতক্ষণ পর্যন্ত আমাদের নবীজি সেজদায় না পড়বে। হোক না সোয়া লক্ষ নবী, হোক না তিনশো বারো জন রসুল, হোক না ওইখানে কালিম, হোক না হোক না ওইখানে খলিল, হোক না ওইখানে রুহ, যে কেউই হোক না কেন, কিন্তু সবার কাছেই সারা দুনিয়া দৌড়াবে। সবাই জবাব একটাই দিবে, লাস্তু বিআহাল, আমি এটার অধিকার রাখি না। সর্বশেষ মুসা আলাইহিস সালাম তথ্য দিবে, যাও যাও, আজকের দিনের মালিক আর বাদশাহ যে তার কাছে যাও। তো আমাদের নবীজির কাছে আসবে। আল্লাহ মনে হয় এটার জন্যই অপেক্ষা করতে থাকবে। তখনই আমাদের নবীজি চিৎকার দিয়া বলবে, আনা আহলু, আমি এটার অধিকার রাখি। তখনই সেজদায় পড়বে, প্রশংসা করবে, আল্লাহ আওয়াজ দিবে, ইরফা রাসা, বন্ধু মাথা উঠান, আমি নামতেছি, উঠায়া দেখেন আমি নাইমা আসতেছি। আমাদের পিছে আমাদের নবীজি আছে, কিন্তু আমি এক জায়গার থেকে বাহির হয়ে চলে গেছি। জান্নাতের আশা তো দিলে আছে, কিন্তু মেরে দোস্ত মাঝে মাঝে আল্লাহর কাছে চাইও, কিন্তু জানি না এটা মিলবে তো মিলবে কোথায়। এই যে জান্নাত যেই জিনিসের বিনিময়ে মিলবে, ওটা মিলবে তো মিলবে কোথায়? কিন্তু এটাও সত্য, প্রতিদিনেই জুমার নামাজও যে পড়ে সেও কিন্তু ইমামের পিছে পড়তে বাধ্য হয়, আর যারা পাঁচ ওয়াক্ত পড়ে এরাও পড়তে বাধ্য হয়। সবাই কিন্তু কখনো না কখনো যেই নামাজের একটা দুইটা সেজদা দুই এক রাকাত পড়ে তাকে পড়তে বাধ্য হয়। চাই শবে বরাতেই পড়ুক আর শবে মেরাজেই পড়ুক আর শবে কদরই পড়ুক, বিভিন্ন সময় যখন আমরা পড়ি নামাজ।